জয় হিন্দ বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন NABANNA NIMANTRAN, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, 2026-এর প্রথম দিন আপনাদের কেমন কাটলো? ছুটির আমেজ শেষ হয়ে গেল। আগামী কাল থেকে সবাই যে যার কর্মক্ষেত্রে তারা প্রবেশ করবেন, স্কুল খুলে যাবে, ছেলেমেয়েরা আবার স্কুলে যাবে এবং 2026 মানেই ভোটবর্ষ, মানে নববর্ষ মানেই ভোটবর্ষ। সেটা আপনারা গতকালে যে এপিসোড তৈরি করেছিলাম সেটা আপনারা দেখেছেন নিশ্চয়ই, না দেখলে আরেকবার দেখে নেবেন। তো প্রথম দিনে যে তিনটে চারটে খবর আমাদের নজর কেড়েছে সেটা হচ্ছে যে আগামী বছর অর্থাৎ 2027-এর স্বাধীনতা দিবসের দিনে এই দেশে, গোটা দেশে বুলেট ট্রেন চালু হবে। বুলেট ট্রেন মানে তার স্পিড হবে অন্তত 300 কিলোমিটার পার আওয়ার, মানে প্রতি ঘন্টায় 300 কিলোমিটার গতিবেগে সেই বুলেট ট্রেনটি চলবে। এখনো পর্যন্ত সবচেয়ে দ্রুতগামী ট্রেন হচ্ছে বন্দে ভারত। বন্দে ভারতে আপনারা অনেকেই চড়েছেন, সেখানে সর্বোচ্চ গতি হচ্ছে 180 কিলোমিটার। মানে সেই ঝড়ের মতো স্পিডে যেভাবে দ্রুততার সঙ্গে আপনারা বিভিন্ন গন্তব্যে পৌঁছে যান, বুলেট ট্রেন চালু হলে তাহলে কি অবস্থা হবে? আরো আরো বেশি গতি আসবে জীবনে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে আরামপ্রদভাবে আমরা পৌঁছে যাব। এটা অত্যন্ত বড় খবর, অত্যন্ত ভালো খবর। এর পাশাপাশি চলতি বছরের 26শে জানুয়ারি রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস থেকে স্বাধীনতার পরে এই প্রথম ভারতীয় সেনার যারা অ্যানিম্যাল সোলজার, অর্থাৎ সারমেয়, উট, টাট্টু ঘোড়া মানে খচ্চর, তারাও কিন্তু প্যারেডে যোগ দেবে। এটা এবছর থেকেই চালু হবে। মানে 26শে জানুয়ারি দিল্লিতে কর্তব্য পথে যে প্যারেড হবে, সেই প্যারেডে কিন্তু অ্যানিমেল সোলজাররাও থাকবে। আপনারা যারা বিভিন্ন সীমান্ত এলাকায় গিয়েছেন তারা দেখেছেন, আমরা যেমন একদম লাদাখে গিয়ে দেখেছি, লাদাখের একটি গ্রামে গিয়েছিলাম, সেটা একসময় পাকিস্তানের ছিল 1971 সালের যুদ্ধের সময়। তারপরে তারা ঘুম ভেঙে যখন দেখে তারা ভারতে আছে, অর্থাৎ যখন যুদ্ধ থেমেছিল ভারতীয় সেনা যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে গেছে, পাকিস্তান সেনা যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে গেছে। সেই গ্রামটির নাম হচ্ছে তুরতুক। লাদাখের তুরতুক গ্রামে তা আমরা স্থানীয়দের সঙ্গে কথা বলে জেনেছিলাম যে তাদের যারা খচ্চর রয়েছে, টাট্টু ঘোড়া রয়েছে, তারাও কিন্তু একজন ভারতীয় সৈনিক যে টাকা পায়, গ্রামবাসীরা যখন মাথায় করে কোনো জিনিস পাহাড়ের ওপরে আরো বেশি উচ্চতায় পৌঁছে দেন, তারা যে পারিশ্রমিক পান তাদের খচ্চররাও তাও পায়। এবং খুব স্বাভাবিকভাবেই আপনারা রাজস্থানের ছবিতে দেখেছেন, যখন ভারতীয় সেনা সেখানে বিভিন্ন কাজ করে, তারা উটের পিঠে চেপে তাদেরকে কাজ করতে হয়, উটের পিঠে চেপে সীমান্ত প্রহরী হিসেবে কাজ করতে হয়। তো এই যে জীবজন্তুরা, তারা কিন্তু ভারতীয় সেনাকে সাহায্য করে এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। এবছর থেকে কর্তব্য পথে রিপাবলিক ডের প্যারেডে কিন্তু আপনারা এই প্রথম অ্যানিম্যাল সোলজারদের দেখতে পাবেন। এরপরে আসছি রাজ্যে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari সম্ভবত দেশে প্রথম কোনো ব্যক্তিত্ব যিনি তার 3 বছরের সময়ে, মানে 2022 থেকে শুরু হয়েছে 1 জানুয়ারি থেকে 2025-এর 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই ফেলে আসা বছরের শেষ দিন পর্যন্ত তিনি সভা সমিতি যা যা করেছেন প্রত্যেকটিতেই প্রায় তাকে অনুমতি নিয়ে করতে হয়েছে হাইকোর্টের, কারণ এ রাজ্যের সরকার, এ রাজ্যের পুলিশ, এ রাজ্যের প্রশাসন অনুমতি দেয়নি। 104টি সভার তালিকা, মানে যেগুলো মামলা করতে হয়েছিল তার মূল মূল যে মামলাগুলো, 104টে তালিকা তিনি প্রকাশ করেছেন। এই মুহূর্তে স্প্লিট স্ক্রিন করে আমরা সেই তালিকা আপনাদের কাছে দেখাচ্ছি। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, তাকে এই 104টি সভা করতে হয়েছে, 104টি দলীয় কর্মসূচি করতে হয়েছে, মানে ভারতীয় জনতা পার্টিরই কর্মসূচি, আদালতের অনুমতি নিয়ে, আদালতে মামলা করে। ভাবতে পারেন? এবারে আসছি আজকের যেটা থাম্বনেল করেছি সেই আলোচনায়, যে সেরা বিরোধী দলনেতা কে। দেখুন, স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে, মানে এই বাংলায় আমরা পেয়েছি মোট 12 জন বিরোধী দলনেতাকে, মুখ্যমন্ত্রী না কিন্তু, মাথায় রাখবেন, বিরোধী দলনেতা। বিরোধী দলনেতা পেয়েছি 12 জনকে। একটু নামগুলো আপনারা শুনে নিন। জ্যোতি বসু, মানে এক একজন একাধিকবার করে বিরোধী দলনেতা থেকেছেন, জ্যোতি বসুও থেকেছেন। তো নামগুলো একবার শুনে নিন। জ্যোতি বসু, খগেন্দ্রনাথ দাশগুপ্ত, সিদ্ধার্থ শঙ্কর রায়, বিশ্বনাথ মুখার্জি, আব্দুস সাত্তার, জয়নাল আবেদিন, অতীশচন্দ্র সিনহা, পঙ্কজ ব্যানার্জি, পার্থ চ্যাটার্জি, মানে এই দুর্নীতির অভিযোগ যার বিরুদ্ধে রয়েছে, যিনি 3.5 বছর প্রায় জেল খেটে এসেছেন, অপা যার বান্ধবীর খাটের তলা থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছিল, গয়না উদ্ধার হয়েছিল, বিভিন্ন রকমের যৌন খেলনা উদ্ধার হয়েছিল, তো সেই পার্থ চ্যাটার্জি তিনিও একসময় বিরোধী দলনেতা ছিলেন। আর এরপরে ছিলেন 2011 সালে তৃণমূল ক্ষমতায় আসার পরে সূর্যকান্ত মিশ্র, এবং তারপরে যিনি বিরোধী দলনেতা হয়েছিলেন আব্দুল মান্নান, আর 2021 সাল থেকে বিরোধী দলনেতা হচ্ছেন Suvendu Adhikari. এই শুভেন্দু বাবুকেই এ রাজ্যের মধ্যে যে কোনো কর্মসূচি করতে হলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে হয়, তার কারণ রাজ্যের পুলিশ প্রশাসন তাকে অনুমতি দেয় না। এবং থাম্বনেলে যে দুজনকে দেখছেন সেই দুজন আর শুভেন্দু বাবু, এই তিনজনকে নিয়ে আমরা আলোচনা করব। তার কারণ আরগুলো আমরা বাকি মোটামুটি ঘেটে ঘুঁটে যা দেখেছি, তাদের যে বিরোধী দলনেতা হিসেবে কতটা তাদের কৃতিত্ব, আমি কাউকে ছোট করতে চাইছি না, কিন্তু মূলত তিনজনকে আমরা বেছে নিয়েছি। এই তিনজনের মধ্যে সেরাকে সেটা নিয়েই আমাদের আজকের আলোচনা। জ্যোতি বসু তিনি জননেতা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, আপনাদের কারো কারো আপত্তি থাকতে পারে, কারো কারো সহমতি থাকতে পারে, তবে জ্যোতিবাবু যে জননেতা এটা নিয়ে আমাদের অন্তত কোনো সন্দেহ নেই। সিদ্ধার্থ শঙ্কর রায় তিনি একদম খ্যাতিমান ব্যারিস্টার ছিলেন, তার আমলে জরুরি অবস্থা জারি হয়েছিল এবং বিভিন্ন রকমের অভিযোগ তার বিরুদ্ধে ওঠে। জ্যোতিবাবু তিনি কমিউনিস্ট আন্দোলনের পুরোধা হিসেবে তিনি নেতা, সিপিআইএম এর একদম ফাউন্ডার মেম্বার হিসেবে তিনি, তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তো এই যে দুজন বিরোধী দলনেতা জ্যোতি বসু এবং সিদ্ধার্থ শঙ্কর রায়, এরা বন্ধু ছিলেন। জ্যোতিবাবু ছিলেন সিপিআইএম এর নেতা এবং সিদ্ধার্থ শঙ্কর রায় কংগ্রেসের নেতা। তো দুজনে একসময় বিরোধী দলনেতা ছিলেন, একাধিকবার বিরোধী দলনেতা হিসেবে পশ্চিমবঙ্গ বিধানসভায় তারা দল পরিচালনা করেছেন দলের পরিষদীয় নেতা হিসেবে, এবং দুজনেই কিন্তু মুখ্যমন্ত্রী হয়েছেন পরে। আর একজন হচ্ছেন এখনকার যিনি বিরোধী দলনেতা, রাজ্যের নন্দীগ্রাম বলে যে বিধানসভাটি রয়েছে পূর্ব মেদিনীপুরে, যেখানে তিনি 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিলেন 1956 ভোটে, 1956 ভোটে। একদম ইতিহাসে লেখা থাকবে যে কোনো মুখ্যমন্ত্রী প্রার্থী হেরে যাওয়ার পরেও তিনি আবার মুখ্যমন্ত্রী হয়েছেন এবং তাকে হারিয়েছিলেন যিনি, সেই শুভেন্দু বাবুই এখন রাজ্যের বিরোধী দলনেতা। এবং দেখুন, আমরা সবাইকে তো আর বিরোধী দলনেতা হিসেবে দেখিনি, মানে আমাদের বয়সজনিত কারণে। জ্যোতিবাবু প্রথম যে বিরোধী দলনেতা হয়েছিলেন 1957 থেকে 1967, মানে আমাদের জন্মই হয়নি তখন। ফলে বেশ কয়েকজন বিরোধী দলনেতাকে আমরা দেখা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা যাদেরকে দেখেছি, আমি ব্যক্তিগতভাবে পার্থ চট্টোপাধ্যায়কে দেখেছি, সূর্যকান্ত মিশ্রকে দেখেছি, আব্দুল মান্নানকে দেখেছি এবং শুভেন্দু অধিকারীকে দেখেছি। মানে মোট চারজন বিরোধী দলনেতাকে একদম তার ঘরে গিয়ে, যে ছবিটা আপনারা দেখছেন বিরোধী দলনেতার কে কে ছিলেন, কত সালে ছিলেন, যে তালিকাটা আপনাদের আমরা দেখাচ্ছি, এটা কিন্তু বিরোধী দলনেতার ঘরে রয়েছে। মানে রাজ্য বিধানসভায় বিরোধী দলনেতা যে ঘরে কক্ষে বসেন, সেই কক্ষে এই যে নামগুলো সেখানে টাঙানো রয়েছে, সেখান থেকেই তোলা। তো ফলে চারজনকে আমরা দেখেছি। এবারে এদেরকে বলা হয় কিছুটা সেটিং করতেন, মানে ইনি তো প্রয়াত হয়েছেন, জ্যোতিবাবু প্রয়াত হয়েছেন এবং সিদ্ধার্থ শঙ্কর রায় প্রয়াত হয়েছেন। আর যারা প্রয়াত হয়েছেন তাদের নিয়ে কথা বলছি না। শেষ কয়েকজন যারা রয়েছেন, পার্থ চ্যাটার্জিকে দেখেছি, মানে তিনি নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না, তাকে ফোন করে তার দলনেত্রীর সিদ্ধান্ত জানতে হতো, তারপরে তিনি কথা বলতেন। আর এরপরে রইল সূর্যকান্ত মিশ্র, তিনি সিপিআইএম এর পলিট ব্যুরো সদস্য, বয়স হয়ে গিয়েছে, তিনি জিতেছিলেন 2011 সালে, তারপরের ভোটে তিনি হেরে যান এবং তিনি বিরোধী দলনেতা হওয়ার পরেও তাকে খুব বেশি আমরা দেখিনি যে তিনি অ্যাক্টিভ হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তাঁর দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। আব্দুল মান্নানও একই ব্যাপার। কিন্তু এ রাজ্যে এখন যিনি বিরোধী দলনেতা শুভেন্দুবাবু, তাকে আমরা দেখেছি যে প্রত্যেকটা ইস্যু নিয়ে, মানে ধরুন কোনো সিপিআইএম পরিবারে আক্রমণ হলো, এই ধরুন একদম সাম্প্রতিক, অতি সাম্প্রতিক ঘটনা, তামান্না খাতুন এই গত জুন মাসে যে বাচ্চা একদম ফুলের মতো শিশুটির ওপরে বোমা বৃষ্টি করা হলো, শিশুটি চলে গেল অকালে, এবং তারপর তারা কিন্তু সিপিএম পরিবারে, তার মা সাবিনা ইয়াসমিন কয়েকদিন আগে তিনি আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন, নিজের জীবন শেষ করে দেওয়ার চেষ্টা করেছিলেন। তার কারণ তাদের ওপরে আক্রমণ হওয়ার পরে যারা অত্যাচারী, যারা দুষ্কৃতী, তারাই দাপিয়ে বেড়াচ্ছে, তারাই থ্রেট করছে, তাদেরকে সবাইকে এখনো পর্যন্ত ধরতে পারেনি পুলিশ। আর তারাই তামান্না খাতুনের মাকে, সাবিনা ইয়াসমিনকে থ্রেট করছে যে তাকে শেষ করে দেওয়া হবে মুখ খুললে। তো এই বিষাদ থেকে, এই কষ্ট থেকে, এই বেদনা থেকে, এই দুঃখ থেকে এবং এই অভিশাপ থেকে তিনি মুক্তি পাওয়ার চেষ্টা করেছিলেন। তিনি এখন যা খবর পাওয়া যাচ্ছে ভালো আছেন। তো যে কথাটা বলছিলাম যে এই বিরোধী দলনেতা শুধুমাত্র যে বিজেপি কর্মী, নেতা বা কার্যকর্তাদের উপরে আক্রমণ হলে তিনি ঝাঁপিয়ে পড়েছেন তা কিন্তু নয়, মানে বিভিন্ন দলের, সেটা ধুলিয়ানে, সেটা শামশেরগঞ্জে আপনারা দেখেছেন যে হরগোবিন্দ দাস, চন্দন দাস, তারা কিন্তু সিপিআইএম পরিবারেরই, তারপরেও তিনি সেখানে গিয়েছেন, তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন। এমনকি রাজ্য সরকারের যে দান, রাজ্য সরকারের যে অনুদান, যে আর্থিক ক্ষতিপূরণ, সেটা তারা প্রত্যাখ্যান করলেও শুভেন্দুবাবুর দেওয়া আর্থিক সাহায্য তারা গ্রহণ করেছিলেন। একাধিক ঘটনা, মানে গত 4 বছর ধরে আমরা যা দেখেছি তাতে করে অভিভূত, এটা বললেও ছোট করে বলা হবে। এ রাজ্যের প্রত্যেকটা জেলায়, এ রাজ্যের প্রায় প্রত্যেকটা ব্লকে ব্লকে তিনি চষে বেরিয়েছেন গত 4.5 বছর ধরে, এবং তাকে কিন্তু রক্ষা কবচ নিতে হয়েছে আদালতের। এই কারণে আমরা এই যে 12 জন বিরোধী দলনেতার কথা বললাম, পুরো তালিকা আপনাদের সামনে তুলে দিলাম, এবং এরপরেও যে তিনজনকে আমরা সেরা বলে মনে করছি, জ্যোতি বসু, সিদ্ধার্থ শঙ্কর রায় এবং Suvendu Adhikari, তাদের মধ্যে থেকেও আমরা বেছে নিচ্ছি শুধুমাত্র শুভেন্দু বাবুকে। এই সেরাদের মধ্যেও তাকে আলাদা করে সেরার সেরা তকমা দিচ্ছি NABANNA NIMANTRAN-এর তরফে। বন্ধুরা, আপনারা কি মনে করেন যে 12 জনের তালিকা আপনাদেরকে বললাম, 12 জনের নাম বললাম, তার মধ্যে আপনারা কাকে সেরা বিরোধী দলনেতা হিসেবে মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এই 2026 ইংরেজি নববর্ষ অত্যন্ত ভালো কাটুক, অত্যন্ত শুভ কাটুক। আপনারা, আপনাদের পরিবার, আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের স্বজন পরিজন সবাই সবাই খুব খুব ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে। আপনারা প্রথমবার দেখে থাকলে NABANNA NIMANTRAN চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এর পাশাপাশি আপনাদেরই পরামর্শ মেনে আমরা কিউআর কোড দিতে শুরু করেছি, আপনাদের মোবাইল থেকে সরাসরি ইউপিআইতে স্ক্যান করে আর্থিকভাবে সাহায্য পাঠাতে পারেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।